নমস্কার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব নবরাত্রি কি। তো বন্ধুরা, আশ্বিন মাসের শুক্ল প্রতিপদ তিথি থেকে শুক্ল নবমী পর্যন্ত সময়কে বলা হয় নবরাত্রি। এই নয় দিন মা দুর্গার নয়টি আলাদা আলাদা রূপের পূজা করা হয়। শরৎকালীন এই নয়টি রাত্রিকে বলা হয় শারদ নবরাত্রি। অর্থাৎ আশ্বিন মাসের শুক্ল প্রতিপদ তিথি থেকে শুক্ল নবমী তিথি পর্যন্ত মা দুর্গা আলাদা আলাদা নয়টি রূপ ধারণ করেন এবং নয় দিন এই নবরূপের পূজা করা হয়। মায়ের এই নয়টি রূপকে একত্রে নবদুর্গাও বলা হয়। মা দুর্গার এই নয় দিনের নয়টি রূপের নামকরণ করেছেন পিতামহ ব্রহ্মা। আসুন জেনে নিই মা আদ্যাশক্তির এই নয়টি রূপের নাম ও বর্ণনা। এক, শৈলপুত্রী। নবদুর্গার প্রথম রূপটি হল শৈলপুত্রী, কারণ তিনি পর্বতরাজ হিমালয়ের কন্যা। দুই, ব্রহ্মচারিণী। এই রূপটি হল মায়ের নবদুর্গার দ্বিতীয় রূপ। এই রূপে মা দুর্গা ব্রহ্মচারী বেশে পূজিতা হন। তিন, চন্দ্রঘণ্টা। এই রূপ দেবী মহিষাসুর বধ করার জন্য ধারণ করেছিলেন। চার, কুষ্মাণ্ডা। এই রূপে দেবী সিংহবাহনা এবং অষ্টভুজধারিণী। পাঁচ, স্কন্দমাতা। সিংহবাহনা এই দেবী দেবসেনাপতি কার্তিকের মাতৃরূপা। ছয়, কাত্যায়নী। ঋষি কাত্যায়নের আশ্রমে দেবকার্যের জন্য আবির্ভূত হয়েছিলেন বলে মায়ের এই রূপ নাম। এই কাত্যায়নী হল মা দুর্গার ষষ্ঠ রূপ। সাত, কালরাত্রি। এ হল নবদুর্গার সপ্তম রূপ। এই দেবী ভয়ঙ্করী এবং অন্ধকার বর্ণা। এই দেবী নৃত্যরত কালভৈরবের দেহ থেকে আবির্ভূত হয়েছিলেন, তাই এই দেবীর নাম মহাকালিকা বা কালরাত্রি। আট, মহাগৌরী। সন্তানবৎসলা শিব সোহাগিনী এই দেবী গৌরবর্ণা ও চতুর্ভুজা এবং এই দেবী বালিকা রূপী। মায়ের এই রূপের জন্যই দুর্গাপূজার মহাঅষ্টমীতে অষ্টম বর্ষিয়া কুমারী কন্যার পূজা করা হয়। নয়, সিদ্ধিদাত্রী। অপরূপ লাবণ্যময়ী ত্রিনয়নী ও চতুর্ভুজা রূপ হল মায়ের সিদ্ধিদাত্রী তথা নবদুর্গার নবম রূপ। তো দর্শক বন্ধুরা, এই ছিল মা দুর্গার নয়টি আলাদা আলাদা রূপের বর্ণনা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় মা দুর্গা।